বন্ধুরা, লোকটি গাড়ি চালানোর সময় এই লোকটি এসে গাড়ির পিছনে চাকা নষ্ট করে ফেলে এবং একটু দূরেই আরেকটি গাড়ি পিছনে গিয়ে লুকিয়ে পড়ে। গাড়ির ড্রাইভার তখন দেখতে পায় যে তার গাড়ি হঠাৎ করে বন্ধ হয়ে গিয়েছে। তখন সে বাহিরে আসে গাড়ির কি হয়েছে তা দেখার জন্য। এরপর যখন সে দেখতে পায় যে গাড়ির চাকা নষ্ট হয়ে গিয়েছে, তখন সে আশেপাশে তাকিয়ে খুঁজতে থাকে যে কে তার গাড়ির চাকা নষ্ট করেছে। যখন লোকটি কাউকে খুঁজে পায় না, তখন সে গাড়িটি ভালোভাবে চেক করে আবার তার বাড়িতে যায় আরেকটি নতুন চাকা আনানোর জন্য। আর এই সুযোগে সেই লোকটি আবার তার গাড়ির কাছে আসে এবং পিছনে ঢাকনা উঠিয়ে তার গাড়ির মধ্যে থেকে তিনটি চালের বস্তা নিয়ে যায় এবং তা তার বাড়ির কাছে এই মাটির নিচে লুকিয়ে রাখে। আর এই জিনিসটা গাড়ি চালক যখন আরেকটি চাকা নিয়ে যখন ফিরছিল তখন সে তা দেখতে পায়। তবে লোকটি তখন তা বেশি একটা গুরুত্ব না দিয়ে তার গাড়িতে চলে আসে। আর এদিকে লোকটি চাউলের বস্তাগুলো মাটির নিচে রেখে ভালোভাবে ঢেকে যায় যাতে কেউ দেখতে না পারে। তারপর ড্রাইভারটি যখন তার গাড়িতে আসে তখন দেখতে পায় তার তিনটা বস্তা মিসিং। তাই জন্য সে আবার সেই জায়গায় যায় তার বস্তাগুলো আনার জন্য। আর এইদিকে এই লোকটি সেই বস্তাগুলো বিক্রি করার জন্য এর কাছে আসে এবং ডিল ফাইনাল করে তারা যায় সে বস্তাগুলো আনার জন্য। আর তার আগেই গাড়ি চালকটি সেখানে গিয়ে সে বস্তাগুলো মাটি থেকে উঠিয়ে এনে তার পাশেই একটা জায়গায় লুকিয়ে রাখে আর একটি কাঠ দিয়ে ঢেকে রাখে যাতে কেউ দেখতে না পারে এবং নিজে গিয়ে সেই গর্তের মধ্যে শুয়ে পড়ে। এরপর তারা যখন গর্তের সামনে এসে টাকা পয়সার হিসাব শেষ করে যেই না গর্তের মুখ খোলে তখনই ড্রাইভারটি তাদের ধরে ফেলে। আপনার এখানে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।